কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তো এইটা হচ্ছে বেনারসের সেকেন্ড দিন সকালবেলায়, সকাল ঠিক বলবো না, সকাল দুপুর মতো ওরকম আমরা বেরিয়ে পড়েছিলাম। আমি, আমার পিসি, আমার সেই মাসি আর মাসির ছেলে, আমরা সবাই মিলে বেরিয়ে গিয়েছিলাম। আমার বহুদিনের শখ ছিল মণিকর্ণিকা ঘাটে যাওয়ার, আর সেটা বেনারসে গিয়ে সত্যিই পূর্ণ হয়েছে আমার সেই স্বপ্ন। আমি তার জন্য ভীষণ খুশি ছিলাম। আর তোমরা সবাই আশা করছি জানো যে মণিকর্ণিকা ঘাট আসলে কি, তো সেখানে আর নতুন করে তো কিছু বলার নেই, কিন্তু আমার এটা দেখার সত্যি খুব ইচ্ছে ছিল যে এখানে যে চব্বিশ ঘন্টা চিতা জ্বলছে, এই ব্যাপারটা মানে সত্যি আমার দেখার ইচ্ছে ছিল। আর এইখানটায় গিয়ে আমি যে ভিডিও করব সেই ভিডিও করার মানে সাহসও ছিল না, কেননা সমস্ত লোকজন ওখানে রয়েছে যাদের কেউ পরিবারের কেউ না কেউ মারা গিয়েছে, আর এত তাপ ওখানে তাকানো যাচ্ছিল না। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম হচ্ছে মা অন্নপূর্ণার মন্দিরে ভোগ নিতে। তো সেখানে গিয়ে তারপরে সেটা একটুখানি ভোগ প্রসাদ খেয়ে টেয়ে তারপরে আমরা আবার বাড়ির দিকে রওনা হয়ে যাই। এবং আমার ওই পুচকেটার শরীরটা খুব একটা ভালো না থাকায় দেখো আমার দাদা ওকে, ও কিন্তু ভিডিও দেখতে একদম পছন্দ করে না, কিন্তু ওর বাবার এই নাচ এই সমস্ত কীর্তিকলাপ দেখছে বলে তাই জন্য খাচ্ছে, মানে ওকে সবাই মিলে দেখো মানে চেষ্টা করছে খাওয়ানোর। তো এইভাবেই দিন কাটলো।